হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Life's Lessons তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার সারাটা দিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ বোঝোর স্কুল নেই, তো মানে এক্সাম চলছে, এক্সাম নেই, তাই জন্য আজকে একটু লেট করে ঘুম থেকে উঠছি। তো মা ছেলে কিন্তু এখনও বিছানা ছাড়েনি ঘুম থেকে উঠে। তো আজকে বিছানায় থাকতে থাকতে এই ভিডিওটাকে অন করলাম। আর বোঝো দেখছো কীরকম চোখ দেখাচ্ছে, একদম মণিটাকে উল্টে এরকমভাবে চোখ দেখাতে থাকে ওর ঠাম্মিকে। ওর ঠাম্মি যত বারণ করবে ও তত মজা করে ওইটা করে ঠাম্মিকে রাগানোর জন্য। ওই দেখো না এরকম করছে। একই বৃহস্পতিবার, দুনিয়া ভর কাজ রয়েছে সংসারে, তারপর লেট করে উঠেছি, বুঝতে পারছো তো? এরপর ওঠার পর কীরকম প্রেশারটা পড়বে কাজের, কিন্তু সবটাই সামলে নিতে হবে। তো চলো দেরি করে ঘুম থেকে উঠে এই শীতের সকালে কীভাবে সংসারের কাজগুলো করছি সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। একেই তো শীতের বেলা একদম তাড়াতাড়ি কেটে যায়, তারপর দেরি করে উঠেছি, বুঝতে পারছো তো কী হবে। তো দেখো আজকে যেহেতু দেরি করে উঠেছি সব কাজগুলো ওলট পালট করেই হবে। আগে প্রতিদিন মানে ঘুম থেকে উঠে যে কাজগুলো দিয়ে শুরু করি আজকে তার উল্টোটাই হচ্ছে। বোঝো আমার সাথে উঠে পড়েছে, যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি ওকেও তুলে দিয়েছি। আর পড়তে বসতে হবে যেহেতু এক্সাম চলছে, তাই জন্য বললাম তুইও উঠে পড়। তো ও উঠে পড়েছে। এখন আমি আগে বিছানাটা পরিষ্কার করে নিই, যেহেতু সবাই বিছানা ছেড়ে দিয়েছে, এবার বিছানাটা আগে গুছিয়ে নিলে পারে মনে হয় ঘরের অনেকটা কাজ যেন হয়ে গেছে। আর বিছানাটা এলোমেলো হয়ে থাকলে পারে মনে হয় ঘরটা এত বাজেভাবে রয়েছে, মানে সব কাজই যেন ওলট পালট হয়ে রয়েছে ঘরের গোছানো না থাকলে। তাই জন্য ভাবছি না, আগে বিছানাটা যখন ফাঁকা হয়েছে বিছানাটা আগে গুছিয়ে ফেলি, আর নয়তো অন্যান্য দিন বোঝো বাড়িতে থাকলে ও যেহেতু দেরি করে ওঠে তাই জন্য আর বিছানা গোছানো তাড়াতাড়ি হয় না, দেরি করেই করতে হয়। কিন্তু আজকে তার উল্টোটাই হলো, কারণ আমি তো দেরি করে ঘুম থেকে উঠেছি অনেকটা। তারপরে আগের দিন বিয়ে বাড়ি গেছি, বিয়ে বাড়ি থেকে এসে আবার একটু গল্প সল্প হয়েছে বাড়িতে, বিয়ে বাড়ির গল্প, শাশুড়ি মারা এক বিয়ে বাড়ি গেছে সেই গল্প আমাদের করছে, আমরা আবার সেই আমাদের আমরা যে বিয়ে বাড়িতে গেছি সেই বিয়ে বাড়ির গল্প আবার আমরা শোনাচ্ছি। এসব করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তাই ভাবলাম ঠিক আছে, আগে মানে পরের দিন তো আর প্রচুর স্কুল নেই, একটু দেরি করে উঠলে কোনো অসুবিধা নেই। তো চলো যেহেতু দেরি করে উঠেছি তাড়াতাড়ি করে সংসারের কাজ বাজগুলো কিন্তু করে নিচ্ছি। আর এদিকে নিচের ঘর পরিষ্কার করে একদম গোছানো হয়ে গেছে। এবার বোঝো যেহেতু মুখ ধোয়া হয়ে গেছে, বোঝোকে ভাবলাম কিছু আখরোট আর কিশমিশ দিই, ও বসে খেতে থাকুক। এদিকে আমি রান্নাঘরে গিয়ে বোতলে জলগুলো ভরে ফেলি। প্রতিদিন সকালবেলা উঠে কিন্তু প্রথম কাজ আমার এটাই থাকে যে বোতলগুলো আগে জল ভরি, কারণ সবাই জল খাবে। মানে অনেকগুলো বোতল ফাঁকা হয়েছে, সব যে ফাঁকা হয় তা নয়, মানে না ভরলেও চলে যাবে, কিন্তু যেহেতু ফাঁকা ফাঁকা হয়ে থাকে তাই জন্য ভাবি না আগে জলের বোতলগুলো ভরে ফেলি, যেটা সবচেয়ে বেশি প্রয়োজন।
তো এবার ছাদে চলে আসলাম। আগের দিন বিয়ে বাড়িতে গেছিলাম এই বেনারসি শাড়িটা পরে, তো ভাবলাম একটু রোদে দিই। মানে ভাবলাম কি, মানে প্রতিদিনই যখনই কোথাও কোনো শাড়ি নতুন পরে যাই সেগুলো পরের দিন রোদে দেওয়া হয়, শাড়ি ব্লাউজ বলো এগুলো একটু রোদে দেওয়া হয়। তবে খুব কড়া রোদ উঠলে তখন আর দিই না, ভেতরেই দিয়ে দিই। মানে অন্য কোনো শাড়ি থাকলে পরে, হালকা পাতলা শাড়ি থাকলে পরে সেগুলো আর রোদে দিই না, ভেতরেই দিয়ে দিই। তো চলো একটু রোদ লাগিয়ে নিই, তারপরে কিছুক্ষণ পর একটু গরম হয়ে গেলে পরে তুলে নেব। আর ওদিকে জামা কাপড়গুলোও কেচে একেবারে ছাদে চলে এসেছি। এবার জামা কাপড়গুলোও সব মেলে দিই। এক এক সময় না বেশ কড়া রোদ উঠছে, ভাল লাগছে গায়ে লাগলে পরে, আর এক এক সময় আবার মেঘলা হয়ে যাচ্ছে, কেন হচ্ছে কে জানে এরকম। আবার না বৃষ্টি বৃষ্টি নামে। এই শীতকালে বৃষ্টি হলে পরে ভীষণ চাপের। বর্ষাকালে বৃষ্টি হয় তখন মানে ঠিক আছে, গরম অতিরিক্ত পড়ে, তারপরে বৃষ্টিটা হলে বেশ আরামদায়কই লাগে। কিন্তু এই শীতের মধ্যে যদি বৃষ্টি হয় বলো তো কার মাথাটা গরম হয়? আর এখন তো প্রতি বছর শীতকালেও বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে, কোনো ওয়েদারের ঠিক ঠিকানা নেই, এখন সব কিছুই যেন উল্টো হচ্ছে। তো এখন দেখো জামা কাপড়গুলো সব মেলে ওপরের ঘরে চলে আসলাম। ওপরের ঘরে এখন অনেক কাজ আছে, যেহেতু বৃহস্পতিবার, মানে উপরের ঘরের কাজ তো প্রতিদিনই করা হয়, বিছানা গোছানো, ঘর পরিষ্কার করা, কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার সিঁড়িগুলো সব ঝাড় দিয়ে মোছা, এইসব এক্সট্রা কাজ অনেক রয়েছে। ওই যে বৃহস্পতিবার কাজের চাপটা বেশি থাকে। আর আজকে আমাদের অ্যাকচুয়ালি ছুটির দিন, মানে দোকান বন্ধ থাকে বলে অ্যাকচুয়ালি সবার ছুটির দিন, আর সেই দরুন ছুটি বলে জলখাবারটা করার চাপ থাকে না, তাই আমি না এই এক্সট্রা কাজগুলো সেরে ফেলতে পারি। সেই জন্য চলো এবার ওপরের ঘরটাকে পরিষ্কার করে নিই। আর আজকে মনোজকে বললাম যে যেহেতু জলখাবার হবে না ছুটির দিন, তাই জন্য পরোটা এসব কিছু একটা কিনে নিয়ে আসতে। আর আজকে ছুটির দিন যেহেতু মনোজ আর বেশিক্ষণ বিছানায় থাকতে পারে না, ও ঠিক ঘুম থেকে তাড়াতাড়ি উঠেই পড়ে। যেহেতু প্রতিদিন তাড়াতাড়ি ওঠার অভ্যাস, ও আর বেশিক্ষণ বিছানায় থাকতে পারে না। কিন্তু আমি আর বোঝো আর বাড়ির সবাই একটু দেরি করেই উঠি, কিন্তু ও তাড়াতাড়ি উঠে পড়ে। আর উঠেই ব্যাস চলে যায় বাজারে। তো ওই বাজার করে একেবারে পরোটা কিনে নিয়ে চলে আসবে বললো। তো দেখা যাক বাজার থেকে আবার আজকে কী নিয়ে আসে। তো বললাম যে আগের দিন রাত্রেবেলা অনেক রিচ খাবার এটা ওটা খাওয়া হয়েছে, মাটন এসব খাওয়া হয়েছে, তো সেই জন্য বললাম হালকা পাতলা কিছু নিয়ে আসতে, যাতে হালকা পাতলা কোনো কিছু রান্না করি। তো বললো ঠিক আছে সেসবই নিয়ে আসবে, ঝোল করার মতন মাছ নিয়ে আসবে, যাতে ঝাল এসব না করতে হয়। মানে এমন মাছ নিয়ে আসলো যেটা ঝোল খাওয়া যাবে না, সেই ঝালই করতে হবে। তাই বারণ করলাম যে ওইসব নিয়ে এসো না, ঝোল করা যাবে এরকম মাছ নিয়ে এসো। বললো ঠিক আছে। তো দেখা যাক কী নিয়ে আসে। তো এতক্ষণ মানে ততক্ষণ আমি কাজগুলো সেরে নিই। তো এদিকে দেখো ঘরটা পরিষ্কার করে নিয়েছি ঝাড় দিয়ে, এবার ঘরটা মুছে নেব। মুছে নিয়ে তারপর সিঁড়িগুলো মুছবো। সিঁড়িগুলো একেবারে ঘর ঝাড় দিয়েছি, একেবারে সিঁড়িগুলো ঝাড় দিয়ে নেমে গেছিলাম। দেন আবার উঠে এবার ঘরটা মুছে নিয়ে সিঁড়িগুলো মুছে নেব, তাহলে মোটামুটি দুটো ঘরই পরিষ্কার করার কাজ একদম কমপ্লিট হয়ে যাবে। এরপর নিচে নামবো, ততক্ষণে মনোজ চলে আসবে বাজার থেকে, তো সবাইকে খেতে দেবো। আর তারপরে রান্নাঘরেও ঢুকতে হবে, দুপুরে রান্নাবান্না আছে, সেগুলো সারতে হবে সব। আর ওদিকে জানো তো কাজ করতে করতে এক ফাঁকে গিয়ে বোজোকে লিখতে দিয়ে এসেছি, সব কোশ্চেনগুলো টুকে দিয়ে এসেছি। আমি বললাম যে তুই লিখতে থাক, বাবা ওদিকে খাবারটা কিনে নিয়ে আসুক, তারপরে একেবারে খাইয়ে দেবো। তো ওদিকে লিখছে আর আমি এদিকে কাজগুলো সব সেরে নিয়েছি। তো দেখো এখন রান্নাঘরে চলে এসেছি দুপুরে রান্না করতে। তো মনোজ কাতলা মাছ নিয়ে এসেছে, কাতলা মাছ করবো ফুলকপি আলু দিয়ে, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। সকালে খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, তারপর রান্নাঘরে ঢুকলাম। কী রান্না করবো, ওদিকে তো কাতলা মাছ নিয়ে এসছে, তার সাথে তো কিছু একটা করতে হবে। তো ভেন্ডি এসব কিনে নিয়ে এসছে, ভাবলাম ভেন্ডি সব সবজি দিয়ে একটা সবজি মতো করি, আর ওদিকে মাছের ঝোল করি, ব্যাস তাহলেই হয়ে যাবে। দুরকমই করবো আজকে, আর বেশি কিছু করবো না, দুরকম রান্না দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছের ঝোলটা একদম প্রায় হয়ে গেছে। মাছগুলোই জাস্ট দিলাম, একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তারপরে জানো তো উচ্ছে আর আলু সেদ্ধও দিয়েছি, সেটা বলতে ভুলে গেছি। ওটা হচ্ছে আলু একেবারে ভাতের মধ্যেই দিয়ে দিয়েছি। অনেকগুলো উচ্ছে কিনে নিয়ে এসেছে আজকে বাজার থেকে, তো বেশি দিন থাকলে পরে ওইগুলো আবার হলুদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম উচ্ছে আলু সেদ্ধ দিয়ে দিই আমাদের জন্য। আর উচ্ছে আলু সেদ্ধটা আবার মনোজ ভালো খায় না, তাই জন্য ওর জন্য উচ্ছে ভেজে দিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।